আরে এই পাগলের জ্বালায় তো সর্বশান্ত হয়ে গেলাম, পাগল তো কাউরে মানতেছে।
তুই এই সমাজে মেয়ে টেয়ে নিয়ে যাত্রা করতেছ, নেশা করতেছ, তুই কি ভালো হবি না আমার তোকে ভালো করতে হবে?
আমি আপনার আমার এই জীবনটা কলিজাটা আপনার সামনে বাইর করে দিতাম আম্মা জান।
তুই পোলাপান মানুষ।
কি রে PutulGazi, তুই কারে হুমকি দেস?
শয়ন পাগলা, শয়ন পাগলা ওয়েব সিরিজ পুতুল গাজী, পুতুল গাজী। চিত্রনাট্য পরিচালনায় ইয়াসিন তালুকদার।
আরে পাগল ঢুকতেছে, পাগল আটকা।
নাচ করতেছ, তোর আমার ভালো লাগছে। আয় আমার নাকি নাচ করবি, তুই তো ভালো নাচ করতে পারস রে, তোর আমার দরকার।
কি রে, ওরে পাঠাইলাম পাগল আটকানোর জন্য, পাগল তো ভিতরে ঢুকে গেল। এই তোরা তারা কি করছ, আটকা। ঠিক আছে বস।
হ্যাঁ, তোর আমার ভালো লাগছে, তুই আমার নাকি থাকবি। ওরা পোলাপান মানুষ, তোর বুঝে না। না না, মন খারাপ করিস না, একটু খুশি কর।
বস। আরে তোমার গেছে।
একই আমার দরকার। এর মতো টাইগার থাকলে পরে আমার দলের কোনো সমস্যা হবে না, আমি যা ইচ্ছা তাই করতে পারবো।
তুই আমার লোকটারে শেষ করে দিছস। কে তুই? তোর বাড়ি কই?
আমি সোহেন পাগলা, আমি জানি তোরে আমার খুব প্রয়োজন, এই জন্যই তোর কাছে আইছি, বুঝছস?
শয়ন পাগলা।
আমি সবার কাছে যাই না,
শয়ন পাগলা।
তুই কি চাস?
তেমন কিছু না, তোর সাথে যেটা আছে ওটা আমার দিয়া যা, তুই যা পাবি সামনে তুই বড় নেতা হইতে পারবি, যা।
আচ্ছা ঠিক আছে, ওটা তোরে দিয়ে দিলাম। ঠিক মতো আমার কাজ করবি তো?
যা, তোর মনের আশা পূর্ণ হবে, তুই সব পাবি, যা।
ঠিক আছে, এটা তোর কাছ থেকে দিয়ে গেলাম। এই চলো।
না না,
তুই আমার সাথে থাক, বুঝছ না কেন? ও আমার সাথে থাকবো, আমার সাথে থাকলে সব পাবি। কথা বুঝস নাই, আমার কথা হন।
কি ব্যাপার, তুমি কি বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি।
আচ্ছা, আমার সাহেব যে এটা রেখে যাচ্ছে তার কি মনে নেই?
ও, আমি তো ভুলেই গেছিলাম।
আচ্ছা তুমি তো ভুলেই যাও। শোনো না, আমার না কিরকম ভয় ভয় করছে, দিন দিন না তোমার শত্রু বেড়েই যাচ্ছে, তুমি একটু সাবধানে থেকো।
তুমি টেনশন করো না, আমি সব সময় সাবধানেই থাকি।
কি যে বলো না, আমি টেনশন করবো না তো কে করবে বলো? আমি তো তোমার বউ, টেনশন তো হবেই তাই না?
হ্যাঁ তা ঠিক আছে, এই যে দেখো না সবসময় আমার সাথেই থাকে।
এ কি তোমার সঙ্গে এগুলো কি করছো? আমার মাথায় কিছু ঢুকছে না তো।
লক্ষ্মীটি, তুমি টেনশন করো না, হ্যাঁ আমার সময় কম, আমি এখন আসি। হ্যাঁ
দেখো যেখানেই যাও প্লিজ সাবধানে থেকো,
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো।
শত্রুদের সঙ্গে বেশি লাগতে যেও না।
আচ্ছা ঠিক আছে, তো এখন আসি।
আচ্ছা ঠিক আছে,
মিষ্টি করে একটা হাসি দাও।
খুশি?
আচ্ছা ওকে,
আচ্ছা দেখে শুনে যেও,
আচ্ছা ঠিক আছে।
সাবধানে যেও কিন্তু। কি যে করে না।
স্যার আপনি তো তদন্তের জন্য দিয়ে পাঠাছিলেন, তে ওখানে তো আমরা গান করতেছি।
এই দাঁড়া আমি বলি ভাই, ওখানে যে দিয়া পাঠাইছিলেন তদন্ত করার জন্য, ওখানে কিন্তু পাগল হয়ে আট হয়েছে।
হ্যাঁ
পাগল কিন্তু খুব শক্তিশালী।
পাগল অ্যাড হয়েছে। আর কে কে মির্জার এত বড় সাহস! এই ফোন লাগা।
বস কথা বলেন।
PutulGazi, PutulGazi.
কিরে কে কে মির্জা, কি শুনতেছি? তুই এই সমাজে মেয়ে টেয়ে নিয়ে যাত্রা করতেছ, নেশা করতেছ, তুই কি ভালো হবি না আমার তোকে ভালো করতে হবে?
কি রে PutulGazi, তুই কারে হুমকি দেস? তোর মাথাতে কিছু আছে নাকি মাথা নষ্ট হয়ে গেছে? আরে তুই আমার হুমকি দিতেছস কি? তুই তো আমার পাগলের সাথেই নড়তে পারবি না। ওটা আমার সোনা না সোনা।
জলদি জলদি তুই আমার সাথে দেখা কর।
PutulGazi, PutulGazi.
এই শোনো না, ওই লোকটা তো খুব একটা সুবিধার লোক না, আর ভালো নয়, ওই লোকটার সঙ্গে লাগতে যেও না।
তুমি কোনো টেনশন করো না, তুমি ভিতরে যাও, আমি বিষয়টা দেখতেছি, তুমি যাও।
ম্যাডাম আপনি টেনশন করেন না, আমরা যে জায়গায় আছি এখানে আপনার কোনো টেনশন নাই।
লক্ষ্মীটি যাও।
ভিতরে যাও। যান ম্যাডাম যান, কোনো টেনশন নাই, আমরা যেখানে আছি এখানে কোনো টেনশন নাই। চলেন চলেন বস।
এই চল।
রান্না বাড়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আমার পাগলা ছেলে আসতেছে, তাড়াতাড়ি খাবার রেডি কর।
জি মা।
আসসালামু আলাইকুম আম্মা জান।
ওয়ালাইকুম আসসালাম বাবা। শোন বাবা, কালকে কিন্তু পূর্ণিমার রাত, তুই কিন্তু কোথাও যাবি না, বাড়িতে থাকবি।
আম্মা জান, আপনি বলছেন আমি থাকবো।
হুম, আচ্ছা ওকে বাবা, কথা জানি মাথা থাকে।
আম্মা জান, আমার খিদা লাগছে, আমার খাবার ব্যবস্থা করেন।
এই যা আমার ছেলের খাবার দে বাবা, যাও।
না না, ফোন আইছে।
হ্যালো, কে কে মির্জা? হ্যাঁ, ও বেশ, ও বুঝে নাই, ওর বয়স কম, রক্ত গরম। কে কে মির্জা, টেনশন করো না, ওর রক্ত গরম আমি ঠান্ডা করে দিতেছি।
বস, আপনার দলে এই লোকজন, বুঝলাম না বিষয়টা।
Putul Gazi, Putul Gazi.
আরে বুঝলি না, কে কে মির্জার লোক সব আমার, ওর কি কোনো লোক আছে নি এক পাগল ছাড়া? আর পাগল আসুক, ওর ব্যবস্থা আমি করতেছি।
Putul Gazi, Putul Gazi.
ঠিকই কইছেন বস, পাগল কিন্তু এই রাস্তায় আসবে।
এই রাস্তায় আসবো, ঠিক আছে, এইখানেই দাঁড়াইলাম।
জি।
ছয় ছয় পাগলা পাগলা ছয় পাগলা পাগলা ছয় পাগলা।
এ পাগলা খামোশ।
ছয়ন পাগলা, ছয়ন পাগলা।
PutulGazi, তুই পোলাপান মানুষ, তোর বয়স কম, কেডার নিয়ে চলো, মারামারি করবি। আমার এই দুইটার সাথে ফাইট করে দেখ পারস কিনা।
এই চুপ কর, তোর পাগলগিরি আজকে ছুটাই দিব। কে কে লোক সব এখন আমার। তোর এত বড় সাহস, তুই আমার সামনে আইসে এইভাবে কথা বলতেছস? আমি PutulGazi. এই ধর, এই যা। থাম, মেয়ে মানুষের গায়ে আমি হাত দেই না।
PutulGazi, PutulGazi. ছয়ন পাগলা, শয়ন পাগলা, শয়ন পাগলা, ছয়ন পাগলা, শয়ন পাগলা, ছয়ন পাগলা, শয়ন পাগলা, শয়ন পাগলা, ছয়ন পাগলা, শয়ন পাগলা, শয়ন পাগলা।
না না, তোরাই আমার সব, বুঝে নাই, পোলাপান মানুষ, রক্ত গরম। আয় তোরা, তোরাই আমার সব।
ম্যাম দরজাটা খোলেন।
এই কি কি হয়েছে তোমার? এই অবস্থা কেন তোমার? কেমনে কি হলো তোমার? ওর কি হয়েছে?
পাগলা আছে না ম্যাম? ও পাগলার তো অনেক শক্তি,
আমি জানতাম, আমি জানতাম এরকম কিছু একটা হবে। আমি তুমি কথা বলছো না কেন?
কথা বলতে পারবে না ম্যাম।
রুমে নিয়ে আসেন,
চলে
নিয়ে আসুন তাড়াতাড়ি, উপরে তুলে শুয়ে দিন। এবার বলুন আপনি কিভাবে কি হলো?
ম্যাডাম, ও যে পাগল আছে না, পাগলের সাথে আমাদের ফাইট লাগছিল, কিন্তু আকাশে যখন বিদ্যুৎ চমকাইলো তখন স্যার অবশ হয়ে গেল। কিন্তু এর স্যার সুস্থ হবে, ওই পাগলের তান্ত্রিক মা আছে না, ওনার কাছে নিয়ে গেলে।
তান্ত্রিক মা? তান্ত্রিক মা আবার কি? মানে সে আবার কেমন মা? আমি তো কখনো এরকম নাম শুনিনি। আচ্ছা ঠিক আছে, তার জন্য ওকে যেখানে নিয়ে যেতে হয়, যা করতে আমি সব করবো, চলুন আপনি।
ম্যাম উনি হলো মাতাজি।
ও, ইনি সেই মাতাজি?
জি ম্যাম।
মাতাজি, আপনাকে আমার অনেক কিছু বলার আছে।
বলো।
আপনি আপনার ছেলে পুতুল গাজীকে যে পাওয়ার দিয়েছেন, ওনার এই তান্ত্রিক পাওয়ারের কারণে আজকে আমার স্বামীর এই পরিণতি। আমার স্বামী আজ কথা বলতে পারতেছে না, সে নড়াচড়া করতে পারতেছে না। মাতাজি, আপনি দয়া করে আপনার ছেলের কাছ থেকে এই পাওয়ার, এই ক্ষমতা আপনি ফিরিয়ে নিন। নইলে শুধু আমি নয়, আমার মতো এই সমাজে হাজারো মেয়ে স্বামী হারা হবে, তার স্বামীরা বাক প্রতিবন্ধী হয়ে যাবে, জানি না আরো কত কি হবে।
এই শোনো, আমার ছেলের ক্ষমতা না অত সহজ না। আমার ছেলের ক্ষমতা নিতে হলে অনেক মেহনত করতে হবে, কিন্তু তাকে আমি পেটে ধরি নাই, কিন্তু সে আমার নিজের সন্তানের মতো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মাতাজি, তার জন্য যা করতে হয়, যত পরিশ্রম করতে হয় আমি সবকিছু করব, তবু আপনি আপনার ছেলের কাছ থেকে এই ক্ষমতা তুলে নিন মাতাজি।
দাঁড়া, আমি একটু দেখে নেই।
শোন, আমার ছেলেরে মারতে হলে অনেক মেহনত করতে হবে, আর তাছাড়া আমার ছেলেরে মারতে হলে তোর জীবনের পর অনেক দখল আছে।
মাতাজি, এতে যদি আমার মরে যেতেও হয় আমি মৃত্যুবরণ করতেও রাজি আছি। আমি আমার স্বামীর জন্য সব কিছু করতে পারি, তবু আমি আমার স্বামীকে সুস্থ দেখতে চাই। আমার জীবনের বিনিময় হোক আর যে কোনো কিছুর বিনিময় হোক, আমি আপনার ছেলের ক্ষমতা কেড়ে নেবই।
কি? তুই আমার ছেলের ক্ষমতা কাইরা নিবি?
আপনি আমার গায়ে হাত তুললেন?
তাহলে কি করব? তোর মতো মেয়ে এসে আমার ছেলের ক্ষমতা কাইরা নিব, তোর এত বড় সাহস কে দিচ্ছে? যা।
ঠিক আছে মাতাজি, আমার ভুল হয়ে গেছে।
কি বলছেন মাতাজি, আপনি ভাইয়ার ক্ষমতা কেড়ে নেবেন?
শোন, তোর ভাইয়ের বিধাতার লেখা এই ছিল, তাহলে শোন তোর ভাইয়ের কাহিনী।
পাগল আছে না, পাগল আমার হলো সৎ ভাই। আমার বাবা কোনটা রাস্তায় করে নিয়ে আইছে, নিয়ে আইসা ওই পাগলটারে করছে কি জানোস, পুরো সমস্ত জমি যা আছে জমিন যা আছে তারে লিখে দিছে। এক পাগল আর এক পাগল রে নিয়ে আইসা সমস্ত জমি লেখা দিছে। এই শোন, পাগল রে একটা জাত করার একটা বুদ্ধি আছে কি জানোস, ওই আমার খালতো বোন আছে না, খালতো বোন দিলে পারে মনে হয় পাগলটারে একটু ব্রেনটা ওয়াশ করায়া পরে দুনিয়ার থেকে এই যে এই যে
ঠিকই বলেছ ভাই, ওই আমার কিসিয়ার ভাই, কোনো রক্ত সম্পর্ক ভাই না।
আমার ওই খালাতো বোন দিয়া ওর আমি সরাই দেবো দুনিয়ার থেকে। আর সরাই দিলে পারে ওই জায়গা জমিন যা আছে সম্পূর্ণ জমিন আমাদের দুই ভাই। এই শারমিন শোনো, এদিকে এসো।
কি ব্যাপার?
কই যাচ্ছ তুমি?
এই তো একটু সামনে যাচ্ছি বান্ধবীর সাথে দেখা করতে।
বান্ধবীর সাথে দেখা করতে না কার সাথে দেখা করতে আমি ওটা বুঝি না।
আচ্ছা যাই হোক।
আরে শোনো, তুমি তো আমার ওই বড় ভাইরে খোঁজো, কিন্তু বড় ভাইরে আমাদের সহযোগিতা না থাকলে তুমি আমার বড় ভাইরে পাইবা? ওরে যদি পাইতে চাও আমাদের দুই ভাইয়ের সহযোগিতা লাগবে, সহযোগিতা।
ও আচ্ছা তাই নাকি, তোমাদের সহযোগিতা লাগবে? হুম, তা অবশ্য বুঝতেই পারছি। আচ্ছা ঠিক আছে, বলো কি করতে হবে।
শোনো, ওরে আমাদের ফকির বাবার থেকে যা এনে দেবো, তুমি যদি ওরে একটুখানি খাওয়াইতে পারো, তোমার পিছে পিছে ও ঘুরবে, বুঝছো?
আরে ভাইয়া, কথাটা তো তোমরা মন্দ বলো নাই। আচ্ছা ঠিক আছে, আমি তো এখন ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি, তোমরা ওটা এনে রেখো, পরের বার ওর সঙ্গে দেখা করতে যাওয়ার সময় চালিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, চলে যাও।
আসি তাহলে। আরে কি ব্যাপার, এত সেজেগুজে এই ভর দুপুরে কোথায় যাচ্ছ?
আর সাজুগুজু করলাম কোথায়? আর তুই কি বলবি বল।
বাবা, কোনো মেয়ের কাছে গেছিল নাকি? লিপস্টিক লাগাই দিছে।
আর বুঝবি না সেটার কথা বলিস না, তুই কি বলবি সেটা বল।
আচ্ছা আমার তো বোঝার দরকার নেই, আমি বুঝতেও আসিনি। তা বলছি সারাক্ষণ শুধু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে নাই সুন্দরী গার্লফ্রেন্ডটাকে একটু সময় দিবে বলো তো? তুমি এত কিছু কেন বলো? আমি এত কিছু শুনতে চাই না, আজকে আমাকে তোমার সময় দিতেই হবে।
আমার যে ছোট ছোট দুটো ভাই আছে তাদের দিকে নিয়ে আমি থাকতে চাই। আর খালা খালু কখনোই মেনে নেবে না তোর আর আমার সম্পর্ক। আমি চাচ্ছি না এটা, তুই আমার বিরক্ত করিস, তুই সর।
আহা, আরে চলে যাচ্ছে মানে? দাঁড়াও।
রূপের বাহার দেখো দেখো তুমি অঙ্গে অঙ্গে, চাও কি বলো না তুমি দেব আমি সঙ্গে সঙ্গে। রূপের বাহার দেখো দেখো তুমি অঙ্গে অঙ্গে, চাও কি বলো না তুমি দেব আমি সঙ্গে সঙ্গে। দু চোখে যে দেখি শুধু তোমারই স্বপন, বন্ধু চলে যেও না, কিছুক্ষণ থাকো, থাকো কিছুক্ষণ।
ওই শারমিন রে একটা ওই যে ঠিক আছে ওটা দিলাম, খাওয়াইতে পারছে কিনা ওটা কিন্তু শুনতে হইব।
ভাইয়া এই যে।
এই শারমিন এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ ভাইয়া,
ওই যে দিছিলাম, খাওয়াইতে পারছো?
সে আর বলতে এখন তো পুরো আমার উপর ফিদা হয়ে গেছে, মানে ক্রাশ খেয়ে গেছে, শুধু পাগল, মানে একদমই পাগল। কোনো টেনশন করো না, পটাই ফেলছি। আচ্ছা তাহলে আমি যাই এখন।
আচ্ছা ওকে। আরে তুই যে পারবি এটাও আমিও জানতাম, ঠিক আছে?
দেখতে হবে না বোনটা কার।
আর হ্যাঁ ঠিক আছে, আর ওই তুই যা, আমি ওই বিয়ার ব্যবস্থাটা অতি দ্রুত করছি।
আরে এই পাগলের জ্বালায় তো সর্বশান্ত হয়ে গেলাম গা। পাগল তো কাউরে মানতেছে না। পুতুল গাজীর মতন একজন শক্তিশালী লোক তারও খায়া ফেলাইছে, আমার লোকগুলোরও খাওয়া ফেলাইছে। পাগলরে আমার শেল্টারে রাখার জন্য আমার গার্লফ্রেন্ড দুটেরও দিয়ে দিলাম, তারপরেও পাগল মানতেছে না কোনো কিছু। এই পাগলটাই শেষ করতে হবে। চল আমার সাথে।
চলে চলে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার ভালোর জন্য আমি সব কিছু করতে পারি। আজকেই তোর জীবনের শেষ রাত, তোর জন্য আমার স্বামীর আজকে এই অবস্থা না? হ্যাঁ, আজ আমি আমার স্বামীর জীবন বাঁচানোর জন্য তোকে শেষ করেই ছাড়বো। তুমি থাকো, আমি আসছি। গুরুমা, গুরুমা, আপনি যেমনটা বলেছিলেন আমি আপনার কথা মতো পূর্ণিমা রাতে বারোটা কালো গরুর দুধ জোগাড় করে নিয়ে আসছি গুরুমা। এখন আপনি যে করে হোক আমার স্বামীর জীবন বাঁচানোর চেষ্টা করুন।
আরে থাম, আমি তোর জন্যই বসে আছি। আর আমার ছেলের দিক মনে ভুলো তুই তাকাবি না, যদি তাকাস তাহলে কিন্তু তুইও মারা যাবি।
সবই তো বুঝলাম, কিন্তু এই কাজটা কে করবে, আপনি না আমি?
না, এ কাজটা তোরই করতে হইব।
আমাকে?
হ্যাঁ।
ঠিক আছে গুরুমা, এই নিন।
ধর আমার আসনে তুই বস, ও এখনই চলে আসবে। তবে সাবধান, আমার ছেলের দিক মনে ভুলেও তুই তাকাবি না। তুই যদি তাকাস তাহলে কিন্তু তুইও মারা যাবি।
না না গুরুমা, ঠিক আছে, আপনি যেমনটা বলছেন।
আচ্ছা ঠিক আছে, তুই আমার আসনে বস।
আচ্ছা গুরুমা।
আয় বস, মাথায় কাপড় দে, আর ও এখনই চলে আসবে। আর পশ্চিম দিকে বস, আর মনে ভুলেও আমার ছেলের দিক কিন্তু তাকাবি না, ঠিক আছে? থাক, আয় আয়।
আম্মা জান, আজকে পূর্ণিমার রাত, আপনি আমারে এক বছরের শক্তি দেন, আপনি আমার শক্তি দিতে চাইছেন, আমার শক্তির খুব দরকার রে মা। আম্মা জানের আশীর্বাদ। আম্মা জান, আপনি আসনে বইছেন, আমি আপনাকে ডিস্টার্ব করলাম না।
এ কি, এই কণ্ঠ তো আমার খুব চেনা, খুব পরিচিত কণ্ঠ। মনে হচ্ছে তাকে আমি জনম জনম ধরে চিনি। আর আমার মনের মধ্যে এমন লাগছে কেন? আর এটাও মনে হচ্ছে যে এই মানুষটা আমার খুব কাছের, খুব আপন। না না, তুমি
শারমিন, তুমি এখানে? আমার আম্মা কোথায়? আম্মা, আম্মা জান, আপনি কোথায়?
বাবা,
আম্মা জান, আম্মা জান, একে
বাবা ওই মেয়ে শারমিন।
শারমিন। আম্মা জান, আপনি তো জানতেন আপনার জগৎ জননী মা।
বাবা,
আপনারা কি করলেন আম্মা জান?
বাবা আমার কিছু করার ছিল না বাবা।
আমার আমার সব তান্ত্রিক শক্তি আপনি কাড়ে নিলেন আম্মা জান। আম্মা জান, এই দুনিয়াতে আমি কাকে বিশ্বাস করবো আম্মা জান? হে মেয়ে, আপনি তো সব জানেন, এই মেয়ের কারণে আমার এই মেয়ের কারণে আমার জীবনটা শেষ হয়ে গেছে আম্মা জান।
বাবা
আপনি আপনি আমার একবার কইতেন আম্মা জান, আমি আপনার আমার এই জীবনটা কলিজাটা আপনার সামনে বাইর করে দিতাম আম্মা জান।
আপনি তো আমার, আমার এই জগতে কি আছে আম্মাজান আপনি ছাড়া? দুটা ভাই আপন ভাবতাম, তারাই আমার বিষ খাওয়ায় মাইরা দিছে আম্মাজান। আপনি একবার কই দেন আম্মাজান।
বাবা, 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 তুই আমার ভুল বুঝিস না বাবা।
আম্মা, আম্মা, আম্মা আমার ধরেন, আম্মা, আম্মা, আম্মা আমার ধরেন, আমার কেমন যেন লাগতেছে আম্মাজান, আম্মাজান, আম্মা, আম্মাজান, আম্মাজান।
বাবা, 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 তুই আমার ভুল বুঝিস না বাবা, আমি তোরে বুঝতে পারি নাই বাবা।
এই পাগলা,
PutulGazi, PutulGazi.
এই পাগলা, শুয়ে আছোস কেন? ওঠ।
তোমরা কারে মারতাইছো? আমার ছেলের আমি নিজেই মাইরা ফেলাইছি।
পাগলা মরছে এটা ঠিক আছে, কিন্তু আমার শারমিন ওইখানে পড়ে রয়েছে কেন?
কারণ তোমার স্ত্রীরে আমি বলছিলাম, যখন তুমি ওরা দুধটা খাওয়াইবা তখন তুমি আমার ছেলের দিক তাকাইবা না। তোমার স্ত্রী আমার ছেলের দিক তাকাইছে, তার শক্তিতে তোমার স্ত্রী মারা গেছে।
শারমিন, তুমি এটা কি করলা? তুমি আমারে সুস্থ করবার যে তুমি নিজেই মারা গেলা।